পিঞ্জিরা কালি। তখন খে বলিবে মধুর বলি বলো আমারে, খে বলিবে মধুর বলি বলো আমারে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটি রপিন দিরা সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে, তোমারে পুষিলাম কত আদরে, তোমারে পুষিলাম কত আদরে।
সুন্দর দেহ ধরি আর একটা গান শিল্পী জামাল আহমেদ, আপনি ধরলে আমরা খুশি হব। আমার ভিউয়ার্স সকলে আপনারে খুব লাইক কমেন্ট দিয়া আপনার সাথে আছেন। আপনার এটা খুব চমৎকার লাইভে দেখা যাচ্ছে।
আচ্ছা, আমার জন্য দোয়া করবেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর আমার জন্য দোয়া করবেন। কারণ সঙ্গীত এমন এক জিনিস, সঙ্গ ছাড়া সঙ্গীত হয় না। যেমন প্রবাদে বলে, তরকারিতে যদি মশলা না হয় তো মশলা স্বাদ হয় না, তদ্রূপ সঙ্গীত গাইতে হইলে সঙ্গীতের মধ্যে নানান ধরনের মশলা লাগে।
তবে
যাক
মশলা ছাড়াই মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার কণ্ঠের মাঝে আল্লাহ অমৃত দিয়েছেন।
ভাই, আপনারা দোয়া করবেন, দেখা যাক আপনাদেরকে।
ধন্যবাদ হারুন ভাই, আকবর খান, আপনারা সাথে থাকার জন্য। আপনারা এই আব্দুল কালাম ধন্যবাদ। বিভিন্ন ভিউয়ার্স সকল আপনারা টুকরা জামাল আহমদ রে আমি অনুরোধ করলাম আপনাদের পক্ষ থেকে আর ওটা দেখো তরি একটা গান হওয়ার দেয় বাউল আব্দুল করিম সাগর।
একদিন তুমি যাইতে হবে এই সমস্ত তৈয়ারে পড়ার দনে লইয়া, ব্যবসাগরের নাইয়া মিশা গৌরব কর রে পড়ার দনে লইয়া। একদিন তুমি যাইতে হবে এই সমস্ত তৈয়া রে, একদিন তুমি যাইতে হবে এই সমস্ত তৈয়া রে পরার দহন লইয়া, ব্যবসা গড়ের নাইয়া, মিথ্যা গৌরব কর রে পরার দহন লইয়া।
ধন্যবাদ আকবর মোহাম্মদ লন্ডন তুমি।
কি দন লইয়া আইস ববে, কি দন যাই ভাই লইয়া, তুমি কি দন লইয়া আইস ববে, কি দন যাই ভাই লইয়া।
এই শুনছি।
ভবে এসে ভুলে রইলাই ভবের মায়া পাইয়া, ভবে এসে ভুলে গেলাই ভবের মায়া পাইয়া রে পরার দহন লইয়া, ব্যবসা গরের নাইয়া, মিছা গৌরব কর রে পরার দহন লইয়া। পরার ঘরে বসত করো পরার অধীন হইয়া, সাবুল ভাই পরার ঘরে বসত করো পরার অধীন হইয়া, একদিন আপনি মরিয়া যাইবাই এই সমস্ত তৈয়া রে, আপনি মরিয়া যাইবাই এই ভব সারিয়া রে পরার দহন লইয়া, ব্যবসা ঘরের নাইয়া, মিছা গৌরব কর রে পরার দহন লইয়া। একদিন তুমি যাইতে হবে এই সমস্ত তৈয়া রে, একদিন তুমি যাইতে হবে এই সমস্ত তৈয়া রে পরার দহন লইয়া, ব্যবসা গোরের নাইয়া, মিছা গৌরব কর রে পরার দহন লইয়া। বাউল আব্দুল করিম বলে মনেতে ভাবিয়া, বাউল আব্দুল করিম বলে মনেতে ভাবিয়া, কাল সাপিনী ধরতে গেলাম মন্ত্র না জানিয়া রে, কাল সাপিনী ধরতে গেলাম মন্ত্র না জানিয়া রে পরার দহন লইয়া, ব্যবসা ঘরের নাইয়া, মিছা গৌরব কর রে পরার দহন লইয়া। একদিন তুমি যাইতে হবে এই সমস্ত তৈয়ার বাইয়া, একদিন তুমি যাইতে হবে এই সমস্ত কইয়া রে পরার দোন লইয়া, ব্যবসা করের নাইয়া, মিশা গরব কর রে পরার দোন লইয়া, ব্যবসা করের নাইয়া, মিশা গরব কর রে পরার দন লইয়া।
বাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে আপনার দেখো তরি গান। আলহামদুলিল্লাহ। আজান আজান হচ্ছে, তাই এর মধ্যে গান স্টপ করে ফেলেছি, কারণ সভ্যতার শেষে আমরা মুসলমান, আজান মানতে হবে। সবাই ভালো থাকবেন, জামাল ভাই দোয়া করবেন। আপনার কিছু কথা এখন মাঝে মাঝে এরকম জামাল ভাইয়ের গান ফেসবুক ইউটিউব চেষ্টা করবো ভাইরাল করা যায়। আর আপনারা যদি একটু চেষ্টা করেন বাইক জন্য, জামাল ভাই পুরা ভাইরাল। জামাল ভাই কিছু কইলে আপনারা যে কালামায় মাতাইছ যে লন্ডন এর বাদে আব্দুল কালামে মাতাইছ,
আচ্ছা আচ্ছা, আসসালাম আসসালামু আলাইকুম
আরো বাক্কা কয়েকজনে মাতাইছ।
ভাই সাহেব, দোয়া করবেন আমার জন্য। আমিও বিভিন্ন চ্যানেলে গান গাই এবং চাকরিও করি আপনাদের এক প্রতিষ্ঠানে। এবং আমি ভাই আমার আসল পরিচয়, আমি ফকির বংশের মানুষ। বাপ দাদা বাউল ছিল, আমি বাউলের ঘরের বাউল। এই জন্য বেশিরভাগই আমি যেমন আইটিয়া যা ফাইটিয়া যা রূপানেন আছে কোমর দুলা এইসব গান আমি গাইনি, বেশিরভাগই আধ্যাত্মিক গান গাই। যেখানে আমার অনুষ্ঠান করে বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন ইয়েতে যায়, তারা এমন ধরনের গান গায় যে গানের মধ্যে প্রাণ আছে, মানুষের আত্মাকে শান্তি করে। আমার জন্য দোয়া করবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য খোদা হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স সকল সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সুন্দর একটা দেখবেন চিত্র।